সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আকর্ষণ ছাত্র ছাত্রী যারা পুরস্কৃত হবেন এবং যারা একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশ নেবেন, আমি তাদের সবাইকে শুধু একটি কথাই বলবো যে তাদের সকল কর্মকাণ্ডের পেছনে যে মূল যে উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশের সুনাগরিক হয়ে গড়ে ওঠা এবং বাংলাদেশের ভবিষ্যৎ যে পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, তার দায়িত্ব গ্রহণ করা। এটাই হচ্ছে আজকের ছাত্রছাত্রীদের সব সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কথাটি বিশেষ করে এই কারণে বলছি যে আপনারা যদি এই বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস অথবা বাংলাদেশের মানুষের যে ইতিহাস, সেটা যদি আপনারা পর্যালোচনা করুন, তাহলে আপনারা দেখতে পাবেন যে ইতিহাসের বিভিন্ন লগ্নে এই দেশ যখন একটি সংঘাতের সামনে এসে পড়েছে অথবা কোনো বিপদে পড়েছে অথবা কোনো ক্রাইসিস দেখা দিয়েছে, তখন সবার আগে যারা এগিয়ে এসেছে এই দেশকে উত্তরণের পথে, গণতন্ত্রের পথে নিয়ে যাবার জন্যে, তারা কিন্তু সব ছাত্র। কিছুক্ষণ আগে একজন বক্তা একটি পরিসংখ্যান বলেছেন জাপান এবং ইউরোপের এবং পাশাপাশি বাংলাদেশ। এক সময় আমরা চিন্তিত ছিলাম যে বাংলাদেশের জনসংখ্যা অনেক বেড়ে গিয়েছে এবং বাংলাদেশের যে অর্থনীতির যে ক্ষমতা, সেই অর্থনীতির ক্ষমতা দিয়ে আমরা তরুণ সমাজকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারছি না। এখন আপনারা শুনেছেন আজকে জাপান এবং ইউরোপের যে পরিস্থিতি, সেখানে কিন্তু তারা ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে পড়েছে। কেননা মাত্র সাত পার্সেন্ট বা বারো পার্সেন্ট তরুণ সমাজ, তারা যে তাদের যে পপুলেশনের যে কথাটা জাপান এবং ইউরোপ সম্বন্ধে আজকে বলা হচ্ছে, সেটার নাম হচ্ছে রিভার্স পিরামিড। কাজে স্বল্প সংখ্যক তরুণ সমাজের পক্ষে একটা বৃহৎ সংখ্যক বৃদ্ধ সমাজকে ধরে রাখা, তাদেরকে সাপোর্ট করা, এটা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়।
এবং যেই কারণে জন্য তরুণদের যে অবদান, ছাত্রদের যে অবদান, সে কথা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনারা ইতিহাসের দিকে একটু তাকিয়ে দেখুন, উনিশশো বাহান্ন সালে যখন আমরা পাকিস্তানের অংশ ছিলাম পূর্ব পাকিস্তান হিসেবে, অথবা তারও আগে উনিশশো আটচল্লিশ সালে আমি একটু ফিরে যাব। আমি যে এখানে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞান বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, সেটি যে ভবনে ছিল সেই ভবনটির নাম হচ্ছে কার্জন হল। আজকে ছাত্ররা সেই ইতিহাস জানে কিনা, সেই কার্জন হলে তৎকালীন পাকিস্তানের যিনি গভর্নর জেনারেল ছিলেন তিনি এসে বলেছিলেন, একটি বাক্য আমি কোট করছি, Urdu and Urdu alone would be the state language of Pakistan. এই কথাটি তিনি বলেছিলেন। এই ঢাকা শহরের রমনা এলাকার কার্জন হলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করেছে, আপনারা হয়তো এখনকার দিনে বুঝতে পারেন না আজকের ছাত্ররা প্রতিবাদ করছে অসীম সাহসে, কিন্তু তখনকার দিনে ছাত্রদের পাকিস্তানের গভর্নর জেনারেলের বিরুদ্ধে সামনে দাঁড়িয়ে কার্জন হলের ভিতরে প্রতিবাদ করা কিন্তু খুব সহজ কথা ছিল না, কিন্তু সেই প্রতিবাদ ছাত্ররা করেছিল। এবং যার পরবর্তীতে আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালে যে কথাটি আমি বলেছি, ভাষা আন্দোলনের মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কিন্তু প্রতিষ্ঠা করেছিল আমাদের যে অধিকার, ভাষার অধিকার। আলম সাহেব উল্লেখ করেছেন বাষট্টি সাল, যেই যেই সময়ে যেই বছর আমি প্রবেশিকা পরীক্ষা অবতীর্ণ দিয়েছিলাম, উত্তীর্ণ হয়েছিলাম প্রবেশিকা পরীক্ষায়, সেটা ছিল দেশের সর্বশেষ প্রবেশিকা পরীক্ষা। তারপর থেকে এডুকেশন সিস্টেমটি পরিবর্তিত হয় এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেই উনিশশো বাষট্টি সালে কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের বিরুদ্ধে এই বাংলাদেশের, আজকের বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্ররা প্রতিবাদ করেছিল এবং সেই প্রতিবাদের ফলশ্রুতিতে সেই শিক্ষা ব্যবস্থাকে আবার নতুন করে ঢেলে সাজাতে হয়েছে। তৎকালীন পাকিস্তান সরকার যেভাবে শিক্ষাকে, যেটা বলা হয় সংকুচিত সংকুচিত করার যে পরিকল্পনা নিয়েছিল, সেই পরিকল্পনা পাকিস্তান সরকার তখন বাস্তবায়িত করতে পারেনি। পারেনি এই কারণে যে তখন কিন্তু সেই তরুণেরাই, সেই ছাত্রেরাই প্রতিবাদ করেছে।
বাষট্টি সালের পরে আবার আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যে উনিশশো উনসত্তর সালে যখন অর্থনৈতিক যে বঞ্চনা, তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তানের যে আজকে যেমন আমরা গার্মেন্ট ইন্ডাস্ট্রির কথা বলি, যে বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তখনকার দিনে পাকিস্তানের বৈদেশিক মুদ্রা অর্জন করতো। আজকে তরুণেরা, আজকের ছাত্ররা হয়তো সেই ইতিহাস অনেকে জানে না। তখন বৈদেশিক মুদ্রা, সাংস্কৃতিক কার্যক্রম, এই সব কিছু কিন্তু একই সঙ্গে চলে। একজন মানুষকে একজন পরিপূর্ণ নাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে তাকে শিক্ষিত করে তুলতে হয়। কাজে একজন সুনাগরিক হিসেবে আপনারা যাতে গড়ে উঠতে পারেন সেই উদ্দেশ্যে আমি আশা করব, প্রত্যাশা করব যে আগামীতে যে জনগণের ভোটে যে সরকার নির্বাচিত হবেন তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দরভাবে নতুন করে তারা ঢেলে সাজাবেন, যেখানে একদিকে মেধার লালন হবে, অন্যদিকে মেধার পাশাপাশি বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই দেশের সুনাগরিক হয়ে এই দেশের নতুন প্রজন্ম গড়ে উঠবে, যাতে করে তারা এই দেশের ভবিষ্যৎ পরিচালনার দায়িত্ব সঠিকভাবে গ্রহণ করতে পারে। এ প্রসঙ্গে একটি কথা বলা প্রয়োজন যে আমরা চব্বিশ দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান দেখেছি, তাদের যে আন্দোলন দেখেছি, তাদের যে আত্মত্যাগ দেখেছি, প্রায় দেড় হাজারের ওপরে ছাত্ররা রক্ত দিয়ে, জীবন দিয়ে এই দেশকে নতুন করে সৃষ্টি করেছে, যাতে করে আমরা এই দেশে সুনাগরিক হিসাবে বেঁচে থাকতে পারি। কাজে তাদের কথা যদি আমরা ভুলে যাই বা তাদের কথা যদি আমরা স্মরণ না করি, তাহলে কিন্তু আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশের যে আমরা প্রত্যাশা করছি, আমরা যে একটা নতুন নির্বাচনের যে প্রত্যাশা করছি, আমরা যে গণতন্ত্রের প্রত্যাশা করছি, আমরা যে ভোটের অধিকারের প্রত্যাশা করছি, পাশাপাশি আমরা যে দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির যে প্রত্যাশা করছি, সেই প্রত্যাশা কিন্তু পূরণ হবে না। এখানে শক্ত ভাষায় বলা প্রয়োজন, ছাত্ররা কিন্তু তাদের তাদের যে তপস্যা, আমি বাংলায় বলি, একটি সংস্কৃত কথা আছে, আমি বাংলা করে বলছি, ছাত্রদের যে তপস্যা, সেটা যে ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এই কথাটি পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না। আমি শিক্ষক হিসাবে যেটা সঠিক মনে করি আমি কিন্তু সে কথাই বলব। কাজে তাদেরকে প্রস্তুত হতে হবে।
আশঙ্কার কোনো কারণ নেই। এই দেশের পরিচালনার ভার তো আজকে যারা ছাত্র তারাই তো আগামী দিনের দেশের পরিচালক, কর্তা কর্তা বিধাতা। কিন্তু সেই কাজের জন্য আজকে যদি তারা ক্লাসরুমের বাইরে চলে যান, যদি তাদের প্রস্তুতি সম্পন্ন না হয়ে থাকে, তাহলে পরবর্তীতে তাদের যে দায়িত্ব এই দেশকে পরিচালনা, সেই দায়িত্ব তো তারা সঠিকভাবে পালন করতে পারবেন না। আমি একটি উদাহরণ দিয়ে বলছি, আজকের বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? আজকের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমরা কোনটাকে বলি? আমেরিকার যুক্তরাষ্ট্র, সেটাকেই তো আজকের বিশ্বের সবচেয়ে। সেই দেশটি কিসের কারণে শক্তিশালী বলি? তাদের সামরিক শক্তির কারণে বলি, বা তাদের অর্থনৈতিক শক্তির কারণে বলি, তাই তো নাকি? কি কারণে বলি? কিন্তু আমি কিন্তু সেটা মনে করি না। আমি কথাটি ব্যাখ্যা করে বলছি। আজকের আমেরিকার যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধাস্ত্র, তাদের অর্থনৈতিক শক্তি, ব্যবসা বাণিজ্য, আজকে দেখেছেন ট্যারিফ কিভাবে তারা বাইরের বিশ্বের উপরে চাপিয়ে দিচ্ছে। কাজে তাদের যে অর্থনৈতিক শক্তি, সে অর্থনৈতিক শক্তির কারণে তারা যেভাবে বহির্বিশ্বে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। কিন্তু আসল কথা কিন্তু সেখানে নয়। আমি আপনাদের একটি ছোট্ট একটি স্ট্যাটিস্টিক্স দেব। দেখুন, সারা বিশ্বে যদি আমরা একশতটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের নামের তালিকা দেখি, লক্ষ্য করি, তাহলে আপনারা অবাক বিস্ময়ে দেখবেন সেই একশোটি বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের ভেতরে সম্ভবত প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি বিশ্ববিদ্যালয় আমেরিকার যুক্তরাষ্ট্রের ভেতরে রয়েছে। এই কথার অর্থ কি? আমেরিকার যুক্তরাষ্ট্রে তারা সঠিকভাবে লেখাপড়া করে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, সেই কারণেই কিন্তু আজকে তাদের যে অর্থনৈতিক শ্রেষ্ঠত্ব সেটা এসেছে, তাদের যে সামরিক শক্তির শ্রেষ্ঠত্ব সেটা এসেছে, এবং সারা বিশ্বে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। কাজেই তাদের শ্রেষ্ঠত্ব অর্জনের মূলে কিন্তু বিশ্বের এক নম্বর অর্থনৈতিক শক্তি সেটা কিন্তু আমি মনে করি না, বিশ্বের এক নম্বর সামরিক শক্তি সেটা কিন্তু আমি মনে করি না। তারা বিশ্বের মধ্যে এক নম্বর এই কারণে হয়েছে যে তারা মেধার দিক থেকে, লেখাপড়ার দিক থেকে তারা বিশ্বের এক নম্বর শক্তি। আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের দেশের ছাত্রছাত্রীদের কিন্তু সেই কথাটি মনে রাখতে হবে। এবং আমি আজকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে একটি কথা বলতে চাই, আমাদের দেশের ছাত্ররা আমি দেখেছি, নিজে দেখেছি, এখান থেকে লেখাপড়া করে অনেকেই তারা পশ্চিমা বিশ্বে তারা উচ্চশিক্ষার জন্য যায় এবং তাদের মধ্যে শতকরা সত্তর থেকে আশি ভাগ ছাত্র তারা যখন আমেরিকার যুক্তরাষ্ট্রে যায়, তারা কিন্তু সেখানে কম্পিটিশনে আমেরিকার যুক্তরাষ্ট্র, ইউরোপের ছাত্রছাত্রী, আমেরিকার ছাত্রছাত্রী, বিলেতের ছাত্রছাত্রীকে তারা মেধার দিক থেকে তারা কম্পিটিশনে পরাজিত করতে সক্ষম। কাজে এই যোগ্যতা যেটা আমাদের দেশের মেধাবী ছাত্রছাত্রীদের রয়েছে, এই যোগ্যতা নিয়ে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে, যাতে করে আমরা সঠিকভাবে আমাদের লেখাপড়া করে আজকে যারা ছাত্রছাত্রী যারা এখানে রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি যে এই কনফিডেন্স কিন্তু আমাদের রাখতে হবে। আমরা ছোট্ট দেশ হতে পারি, আমরা কিন্তু জনসংখ্যার দিক থেকে ছোট্ট নই, আমি যেটা বলেছি, এবং যেটাকে বলা হয় যে পপুলেশন ডিভিডেন্ড, অর্থাৎ জনসংখ্যা বড় হওয়া যেমন আগে মনে করা হতো যে একদিকে এটা একটা নেগেটিভ দিক, আজকে কিন্তু ঠিক সেভাবে সবসময় মনে করা হয় না। এবং আমাদের যে মেধাবী ছাত্ররা যারা রয়েছেন, আমাদের দেশের ছেলেমেয়েরা, আমার যেটা অভিজ্ঞতা শিক্ষক হিসেবে, আমার যেটা অভিজ্ঞতা।